আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুহাট। দর্শক, অরণখোলা পশুহাট আসার পর দেখতে পাচ্ছি অনেক বিগ বিগ সাইজের খামার উপযোগী কালেকশন করেছেন। সকালে চেনে থাকেন তাইদুল ভাই। আর তাইদুল ভাই কিন্তু এই গরুগুলো কালেকশন রাখছেন, আর কেমন দরদামে গরু রাখছেন, আর ঈদের আগ মুহূর্তে গরু যে বড় গরুগুলো আছে এই গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য কিন্তু আজকে আপনাদের মানে তুলে ধরবো। তার আগে কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
যাচ্ছে আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে নাই।
এই বড় গরুর বাজারটা এখন কেমন যাচ্ছে ঈদের আগ মুহূর্তে?
বাজার রাখি বাচ্চা ঈদের আগে ঈদের পরে একটু দাম বাড়বে, এখন মোটামুটি যাচ্ছে।
বাজার মোটামুটি এখন আছে তাই না? এখন দর্শক গরু কিনতে পারবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন কিনতে পারবে। এই গরুই আবার ঈদের পরে 10,000 12,000 করে বাড়তে হয়ে যাবে।
বাড়তি হয়ে যাবে তাই না? অনেক দর্শক কিন্তু আপনাকে চিনে, নতুন দেশের নাম থেকে পরিচয়টা বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ তৈদুল ইসলাম, আমার ফার্মের নাম আনেক ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। এখন অরণখোলা পশু হাটে অবস্থান করছে, আর আমার বাসাটা হাটের পাশেই।
হাটের পাশেই তো অনেক দর্শক তো দূর দূরান্ত থেকে আসতে পারবে তাই না?
হ্যাঁ, মেলা খামার একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় এসে এক দুই দিন থাকি।
দেখে শুনে গরু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক সবসময় বাসায় খামারে গরু থাকে,
কোন সাইড থেকে গরুগুলো দেখাবেন? বড় থেকে দেখাবেন না ছোট থেকে দেখাবেন? আজকে বড় থেকে দেখাবো, চলেন একে গরু দেখাই আমরা।
বড় থেকেই দেখাই।
সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ আমাদের সামনে একটি বাচ্চা নিয়ে আসেন, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান তাই না?
জি, বাচ্চা উঁচা লম্বা দেখাও, পায়ের গিরিঘাটটা দেখাও,
দর্শক দেখতে থাকেন, এটা কিন্তু ফ্রিজিয়ান মাশাআল্লাহ। পায়ের সাইডটা যদি গিরি দেখায় দিই মাশাআল্লাহ। মাজার শেপটা কি, গর্দান কি, আমি নিজেই হাতে পাচ্ছি না।
গরদান।
দর্শক দেখেন এত বিগ বডির গরু মাশাআল্লাহ। ভাই এটার বয়স কেমন আছে ভাই?
এটা 18 মাস প্লাস মাইনাস।
18 মাস প্লাস মাইনাস বয়স হবে তাই না এটা?
জি,
মাশাআল্লাহ। এই পাশটা যদি একটু দেখায় দিই মাশাআল্লাহ, দর্শক দেখতে থাকেন। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম 1,55,000।
1,55,000।
জি হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
এর মাঝে কি দরদামের সুযোগ আছে ভাই? দর্শক এটা কিন্তু চাই 1,55,000, এর মাঝে কিন্তু আপনারা দরদামের সুযোগ আছে। তাহলে পরবর্তী কালেকশন দেখাবো ভাই।
হ্যাঁ,
পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালোটা কমে, এটা কি জাতের গরু ভাই?
এটা পিওর হলিস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের বাচ্চা।
পার্সেন্টের গরু তাই না ভাই? জি। মাশাআল্লাহ। মাজার শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই ভালোভাবে মাশাআল্লাহ। ভাই এই গরুটার বয়স কেমন আছে ভাই?
এটাও 17-18 মাস।
17 থেকে 18 মাসে এত বড় গ্রোথ পাইছে মাশাআল্লাহ। দর্শক দেখ
জি ভাই, জাতমানের বাচ্চা অল্প দিনে হয়ে যায় ভাই। এগুলা বাচ্চা বেশি দিন না, 3 মাস 4 মাস করে লালন পালন করবেন, নাহলে 2.5 লাখের মাল হয়ে যাবে।
মাশাআল্লাহ, বেশি দিন 2.5 লাখ টাকা বিক্রি হবে।
4 মাস হাইস্ট
এখন আনুমানিকের মাংস কেমন আছে ভাই?
5 মণ মাইনাস হবে, প্লাস হবে
তাই না? এরা মাংস আছে যেগুলো তো মাংসের দামে বিক্রি হয় না তাই না ভাই?
না। এইটা মাংসটা একটু বেশি বড়, যেমন রাখি বাচ্চা।
তাও ধারণা দিলাম আপনার থেকে। হ্যাঁ হ্যাঁ, রাখি বাচ্চা। দাম কেমন চাচ্ছেন এটার
এটাও চাচ্ছি তোমার 1,52,000,
ভাইজান? এটার দামটা কেমন চাচ্ছেন?
52, 1,52,000।
1,52,000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে পারবে।
দরদামে তো সুযোগ আছে তাই না ভাই? দরদাম করতে পারবে। পরবর্তী কালেকশন দেখাবো আপনার,
হ্যাঁ, এবার বাচ্চা নেবার ইচ্ছা থাকলে দাম দর করে নিতে পারবে, কিন্তু জাতমান চিনতে হবে, জাতমান থেকে।
দরদাম করে দিতে পারবে, কালেকশন করতে হবে তাই না ভাই? পরবর্তী কালেকশন দেখাবো আপনার। পরবর্তী একদম ব্ল্যাক কালার গরু রাখেন, এটা কি জাতের গরু?
হ্যাঁ, মাজা দেখো, মাজাটা দেখছাও,
মাশাআল্লাহ। মাজার যদি একটু দেখায় দিই মাশাআল্লাহ আপনাদেরকে মাশাআল্লাহ।
এক দেখছাও, এক হাত দেড় হাত ফুট চওড়া এর মানটা।
দর্শক দেখেন মাশাআল্লাহ 2 ফুট চওড়াই আছে, তাই না ভাই?
জি,
মাশাআল্লাহ পাইসেটা গিরা যদি আপনাদের মাঝে দেখেন। এর বয়স কেমন হবে ভাই?
এটা বয়স 18 মাস প্লাস মাইনাস।
18 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
জি, এটা চাচ্ছি তোমার 1,55,000।
দাম কেমন চাচ্ছেন এটার? 1,55,000। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করে নিতে পারো।
দর্শক এটা কিন্তু 1,55,000, দরদামের সুযোগ আছে। চলুন পরবর্তী কালেকশন দেখাবো। পরবর্তী মাশাআল্লাহ ভাইজান আমাদের সামনে একটি গরু রাখলেন, এটা কি জাতের গরু ভাই?
এটা করস।
এটা করস, তাই না? এর কি নাভি আছে ভাই?
হ্যাঁ, নাভি তো অবশ্যই আছে, সব দিকে স্কোয়ার ভাই, আমার বাচ্চা সব দিকে স্কোয়ার হইতে হবে।
মাশাআল্লাহ নাভিটা যদি এপাশ থেকে দেখাই দেয় আপনাদের সব দিক দিয়ে স্কোয়ার থাকতে হবে, তাই না?
মাজা, পায়ের গিরিগাটটা, লাভি, গলা কম্বল, ঠিক আছে।
সব দিক দিয়ে অল স্কোয়ার,
এগুলা গরু তোমার দর্শক যদি বাইর করে দেখতো তাহলে বুঝতে পারতো আসলে।
যে কি গরু এগুলো, তাই না?
হ্যাঁ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এর বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 18 মাস প্লাস মাইনাস।
এটার বয়স 18 মাস প্লাস মাইনাস। দাম কেমন চাচ্ছেন এটার?
এটা 1,56,000।
1,56,000। দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করতে পারবে।
দর্শক এটা কিন্তু 1,56,000, দরদামের সুযোগ আছে। চলেন পরবর্তী কালেকশন দেখাই আপনার। পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, তাই না?
জি,
দর্শক আপনার মাঝে শেপটা যদি দেখায় দিই, পাইসেটা গিরা যদি আপনাদেরকে মাশাআল্লাহ পাইসেটা গিরা কি।
এর পায়ের গিরা দেখাও, পায়ের গিরা ভাই।
এর বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাইনাস বয়স হবে, তাই না?
জি জি, এটার দাম চাচ্ছি 1,42,000।
যেহেতু আপনাদের কিনা জিনিস। এর দাম কেমন চাচ্ছেন? 1,42,000। দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, হালকা দরদাম করতে পারবে।
দর্শক এটা কিন্তু 1,42,000, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা স্ক্রিনের পর দেওয়া থাকবে। চলুন পরবর্তী কালেকশনটা দেখে আপনার। পরবর্তী ব্ল্যাক কালার একটি গরু দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের গরু?
বিলাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড, তাই না ভাই? মাশাআল্লাহ
রূপ আছে ভাই, এর রূপ আছে মাশাআল্লাহ, অন্যরকম রূপ।
মাশাআল্লাহ একদম ব্ল্যাক ডায়মন্ড গরু, তাই না ভাই?
এর গলার ঝুল আছে মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ কোয়ালিটি পুরো ঝোল হবে, তাই না?
জি,
মাশাআল্লাহ আপনি যদি মালের শেপটা যদি একটু ভালোভাবে দেখায় যে ভাই, মাশাআল্লাহ ডবল নাভি দেখছি তো ভাই,
আর নাভিটাও মাশাআল্লাহ। এগুলা গরু খামারে রেখে দিলে 5 দিন তাকায় দেখবো।
তাই না ভাই? ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 1,46,000।
1,46,000। দরদামের সুযোগ আছে না ভাই?
হালকা দরদাম করতে পারবে এটা।
দর্শক এটা কিন্তু 1,46,000, দরদামের সুযোগ আছে ভাই। যেহেতু অনেক ক্রেতা আছে, বেশি শর্টকাটে ভিডিও করবো ভাই। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,42,000।
1,42,000। জাত তো ফ্রিজিয়ান, তাই না ভাই?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটার বয়স কেমন হবে?
এটার বয়স কত? 15 মাস 16 মাস।
15 মাস। দর্শক তাহলে পরবর্তী কালেকশন দেখাবো, যেহেতু আপনার দোকানে অনেক ক্রেতা আছে, বেশি দেরি করবো না ভাই। পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের করবো ভাই?
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, তাই না?
জি
মাজাটা দর্শককে একটু দেখাই দিই, মাশাআল্লাহ ভারী মাজার গরু।
ভাই, আমারে বেচা বেশি, আমরা বেশি লাভ কম করি ভাই, বেশি বেশি লাভ কম করি।
বেশি বিক্রি করবেন কিন্তু লাভটা করবেন কম, তাই না?
রহমতে যে 9-10টা তুলছি, আল্লাহর রহমতে আশাবাদী করি শেষ বিক্রি হয়ে যাবে।
যে বিক্রি হয়ে যাবে আশা, তাই না ভাই? এর দাম কেমন চাচ্ছেন এটার?
এটা যাচ্ছে তোমার 1,42,000।
1,42,000। দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে হবে।
চলেন পরবর্তী মাশাআল্লাহ এটা কি জাতের গরু রাখলেন ভাই?
এটা কি, এটা সাইড পিছন থেকে দেখাও, সাইড থেকে দেখাও।
দর্শক যদি মাশাআল্লাহ সাইড থেকে যদি আপনাদের দেখা দিই, নাভিটা যদি দেখা দিই, মাশাআল্লাহ গলা ঝোল আছে, তাই না?
এটার গলার ঝুলও আছে মাশাআল্লাহ। জি,
মাশাআল্লাহ দেখেন দর্শক এবার থেকে যদি গলার কুম্বলটা দেখায় দিই আপনাদেরকে, মাথাটা যদি দেখায় দিই, মাশাআল্লাহ কুম্বল নাভি সব সাইডে একদম স্কোয়ার থাকবে, তাই না ভাই?
স্কোয়ার সব দিকে মাশাআল্লাহ।
দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম 1,42,000।
1,42,000। দরদাম করতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দর্শক এটা কিন্তু চাও 1,42,000, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। ভাই নতুন দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে নাকি বলতে পারেন ভাই?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, সরজমিনে আসতে হবে, হয় হাটে আসতে হবে না খামারে আসতে হবে।
খামারে আসতে হবে তাই না?
আইসি আপনার জিনিস আপনি সরজমিনে দেখে কয় টাকা দাম আছে ওই দাম দিয়ে নিয়ে যান।
দাম দিয়ে নিয়ে যাবে, না হলে থাকা খাওয়া ব্যবস্থা আছে, দেখে শুনে চলে যাবে তো।
হ্যাঁ, থাকা খাওয়া রিজেকের মালিক আল্লাহ ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটা আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01891698461।
এই নাম্বার তুমি হোয়াটসঅ্যাপ আছে তাই না ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনি গুলো দেখেন, অবশ্যই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন এখন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন দর্শক। আর আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।